12-14টা জেলা মিলে একটা ইজতেমা হইতেছে। সেই ইজতেমার আজকে মূল যেটা মানুষ, এই তেনার সাথে একটা তফিল আছে। গতিকে আমি হয়তো ছোট একজন মানুষ হিসেবে আপনাদের তফিলে বিসমিল্লাহির রহমানির রহিম ভরে দিলাম।
আপনাকে আমরা ধন্যবাদ দিলাম।
আসাম ভিত্তিক, লোয়ার আসাম ভিত্তিক বিশাল একটি ইজতেমা হইতে চলেছে। ইজতেমাটা হইতেছে চাকলা কুকিলাতে, কুকিলা পাথারে বিশাল একটি ইজতেমা হইতেছে। আমাদের ইজতেমা যেটা মেন মূল মানুষটা, মেন মূল মানুষ, সেই মানুষটার কাছে আমরা সরাসরি জানবো যে ইজতেমার কামটা কিরকম সম্পন্ন হইতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইজতেমার কামটা কিরকম সম্পন্ন হইতেছে তার মানে?
কাম তো আরম্ভ হইছে, চারিদিকে থেকে বস্তু বাইন আইতেছে।
হ্যাঁ।
বা কাম করতে পারছে। আশা করি যে 1 তারিখের ভিতরে তো সব সম্পূর্ণ হবো। আর আমি আসামবাসী সবাইকে জানাইতেছি যে আপনারা সবাই এই লোয়ার আসাম ইজতেমাত ফেব্রুয়ারি মাসের 5, 6, 7 তারিখে আপনারা সবার আমন্ত্রণ রইল, আপনারা আসবেন।
হ্যাঁ, হ্যাঁ।
আর এই ইজতেমার জরিয়াতে আমরা ভাবছি আমাদের প্রজন্ম বা যেটা ডেকাকাল, এই সময় ড্রাগ, বিভিন্ন ধরনের মদ, ভাং ইত্যাদি, বাল্য বিবাহ, যাতে এটা আমরা সংশোধন করতে পারি বা সংস্কার আনতে পারি, এটাও আমারও ইজতেমার একটা উদ্দেশ্য।
হ্যাঁ।
আর আরেকটা উদ্দেশ্য হলো যে আমাদের ভিত্তি যেটা ধর্মর ভিত্তি যেখানে কুসংস্কার চলছে, এই কুসংস্কার যাতে আমরা দূর করতে পারি, এটাও আমাদের এই ইজতেমার উদ্দেশ্য।
নামনি আসাম ভিত্তিতে একটা বিশাল একটি ইজতেমা হইতেছে। ইজতেমাটা হইতেছে Bongaigaon জেলার কুকিলা পাথার। এই কুকিলা পাথারে বিশাল একটি ইজতেমা হইতেছে। ইজতেমাটার কাম প্রায় সম্পূর্ণর দিকে চলে গেছে। ইজতেমাটা হবো আপনার ফেব্রুয়ারি মাসের 5, 6, 7, 3 দিনে একটা বিশাল একটি ইজতেমা। গতিকে আপনারা এই ভিডিওটা যদি আপনি ইসলাম ধর্মী ভাই হয়ে থাকেন, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার একটা শেয়ারে যদি 100 জন মানুষ বা ইজতেমাতে আসে বা একজন মানুষ যদি ইজতেমাতে আসে, সে সব কিন্তু আপনি পাবেন। গতিকে আরেকটা কথা আপনাকে বলতেছি, যদি আপনি এই বিশেষ করে যদি আপনি Bongaigaon ডিস্ট্রিক্টের মানুষ হয়ে থাকেন, গতিকে আপনি এই ইজতেমাতে একদম একদিনকার জন্য হলে আপনি ইজতেমাতে কাম করে দেওয়া লাগে, কারণ বহুতগুলা কামের বহুত এদিকে ক্যামেরা পার্সন যদি দেখায়, এদিকে দেখেন বহুত প্যান্ডেলের কামগুলো কিন্তু বহুত বাকি আছে, ওইদিকে কিন্তু লেট্রিনের কামগুলো দিলে দমকলের কামগুলো বহুত, প্যান্ডেলের কামই বহুত বাকি আছে। গতিকে আপনার কাছে একটাই রিকোয়েস্ট করে যে আপনি যদি আমার ভিডিওটা দেখতেছেন, যদি আপনি জায়গার মানুষ হয়ে থাকেন Bongaigaon ডিস্ট্রিক্টের, গতিকে আপনার কাছে একটাই আহ্বান জানাই যে আপনারা আসেন, একদম মানুষ দুমালে দুমালে আসেন, সেই কামগুলা একদম আজকে হইতেছে 30 তারিখ, আমি ভিডিওটা করতে 30 তারিখ, কিন্তু সামনে 5 তারিখের থেকে ইজতেমা, ইজতেমা কিন্তু 5 তারিখের থেকে শুরু হয়ে যাবে গতিকে। আর আপনারা যদি বিদেশি যারা ভাই বেরাদার আছেন, তাদের কাছে একটা আহ্বান, যদি আপনারা ইজতেমায় আসতে পারতেছেন, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আরো আমাদের ইজতেমার যেগুলা মানুষ দেখতে পাচ্ছে, যদি কেউ কোনো ধরনের সহায় করতে চান, আর্থিক যে কোনো সহায় করতে চান, কেউ যদি একটা তিরপল বা 500 টাকা যে কোনো ভাবে সহায় করতে চান, এই সহায়টা কিন্তু আপনারা করতে পারবেন।
নিয়ে যাও গা। এই, বিরাট ভাই।